গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pratima's blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ কিন্তু আমাদের চলে যাওয়ার দিন। তো এখন বাজে সকাল সাতটা আর দশটা পঁয়ত্রিশে আমাদের দীঘা টু হাওড়া ট্রেন। তো এই জন্য এই দু তিন ঘন্টা আবার সমুদ্রের সাথে সময় কাটিয়ে চলে যাব। মনটা খুব খারাপ লাগছে। তো আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এই সবে ঘুম থেকে উঠে এই যে আমি আর ছেলে আসছি। তো আমরা ঘুম থেকে উঠছিলাম না বলে কিন্তু আমার বর একা একা উঠেই চলে এসছে আগে আগে। তো এখন এখানে একটু বসবো, হাওয়া টাওয়া খাবো। মনটা তো খারাপই লাগছে, দুদিন হয়ে গেল আজকে, তিন না তিন দিন। তো তারপর কিছু ব্রেকফাস্ট করেই কিন্তু আমরা ব্যাগটা গুছিয়ে গোছানো হয়ে গেছে, দেখেছো অলরেডি কালকে রাতে আমি গুছিয়ে ফেলেছি। তো এখন শুধু ঘরে যাব, মানে ব্রেকফাস্ট করে ঘরে যাব, তারপর কিন্তু।
তো বন্ধুরা দেখো, এখন আমি আর তোজো বিচে এসে বসে আছি, আর তোমাদের দাদা ভাই আমার জন্য একটা সারপ্রাইজ এনেছে। তা বললাম কি এনেছো দেখাও, তো দেখো ও বের করছে ওটাকে। তো ওটাও আমার জন্য কিনে বসে আছে।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं।
তো বন্ধুরা তোমাদের দাদা ভাইয়ের দেওয়া গিফটটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, আর আমি এমনিতেই না অল্পেতেই অনেক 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 বেশি খুশি হয়ে যাই। তো তোমাদের কেমন লেগেছে গিফটটা সেটা কিন্তু প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আর দেখো একটু ক্যামেরার দিকে তাকাতে বলেছি, তাই একটু তাকালো। তো সত্যি কথা জিনিসটা হয়তো অনেক দামি নয়, তোমরা অনেকেই এটা বলবে, বাট আমার কাছে অনেক দামি, কারণ ও আমাকে নিজে পছন্দ করে ভালোবেসে আমার জন্য কিনেছে, মানে এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো চলো এবারে ঘরে চলে এসেছি, ঘরে এসে লাগেজ নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব কাছাকাছি কোনো রেস্টুরেন্টে, হালকা কিছু ব্রেকফাস্ট করব, তারপরই কিন্তু স্টেশনের দিকে যাব। আর ট্রেন হচ্ছে সাড়ে দশটায়, মানে দশটা পঁয়ত্রিশে, আর এখন বাজে কিন্তু পৌনে দশটা। ট্রেন স্টেশন কাছেই, মানে হোটেল থেকে, তবুও হাতে সময় নিয়ে বেরোচ্ছি কারণ ট্রেনের ব্যাপার। তো চলো বন্ধুরা একেবারে ট্রেনে উঠে তোমাদের সঙ্গে আমি আবারও গল্প করব।
তো আমি কিন্তু ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর আমি একদম জার্নি করতে পারি না, চোখ মুখ পুরো বসে যায় আর শরীর এত দুর্বল লাগে কি বলবো, মানে অল্প একটু জার্নি করলেই আমি অসুস্থ হয়ে যাই। তো তোজো বসে আছে আমার কোলে, ও একটুখানি ঘুমিয়েছিল, তো তারপর উঠে গেল। আর আমারও খুব ঘুম পাচ্ছিল, বাট এখানে ঠিক মানে ঘুমিয়ে আমি কমফোর্টেবল ফিল করছিলাম না, ওই জন্য তোজোর সঙ্গে একটু দুষ্টুমি বদমাইশি করছি। এরম করতে করতেই কিন্তু আমরা প্রায় হাওড়া পৌঁছে গেছি। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, চলো। তো তারপর চলে এসেছি আমার প্রিয় সেই মুড়ি মাখা বা ঝালমুড়ি যাই বলো। যাওয়ার সময়ও কিন্তু একটা খেয়েছি, আর আসার সময় দেখি সেই কাকুই কিন্তু মুড়ি মাখা বিক্রি করছে। একদম মানে যাওয়ার সময় যার কাছ থেকে কিনেছিলাম, আসার সময়ও ঠিক তার কাছ থেকেই মুড়ি মাখাটা নিলাম। আর মুড়ি মাখা আমার সত্যি ভীষণ প্রিয়, আর হালকা হালকা একটু খিদেও পেয়েছে, তো দেখলে কত কিছু দিয়ে মুড়িটা মেখে দিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লোকেশান দেখে তোমরা বুঝে গেছো এতক্ষণে যে এটা শিয়ালদা। হ্যাঁ বন্ধুরা, আমরা শিয়ালদা চলে এসেছি ট্যাক্সি করে, আর এবার এখান থেকে ট্রেন ধরে কিন্তু আমরা চলে যাব ঘরে। তো চলো একেবারে ঘরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি, আর বেশি কথা বলছি না কারণ শরীরটা একদম ভালো লাগছে না। ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, আর আমার বরের দেওয়া গিফটটা কেমন হয়েছে সেটাও বলো। তো চলো টাটা, ভালো থেকো। ওফ, কথা বলতে পারছি না, শরীরটা খুব ক্লান্ত, কারণ আমি একদম জার্নি করতে পারি না। যখনই জার্নি করি আমার কিন্তু শরীরটা খুব অসুস্থ হয়ে যায়। তো ভালো থেকো, টাটা।